ফেসবুকে ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও করা লাগবে এবং আপনার ফেসবুকে Engagement বেশি থাকতে হবে। আমার এখানে দেখেন ছয় কে Engagement আছে। এখানে আপনার Engagement যত বেশি থাকবে তত আপনার ভিডিও ভাইরাল হবে তত বেশি, ঠিক আছে। আপনারা Engagement কিভাবে বাড়াবেন এবং ভিডিওটি কিভাবে ভাইরাল করবেন আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আপনারা Engagement কিভাবে বাড়াবেন, ঠিক আছে, আপনারা Engagement কীভাবে বাড়াবেন আজকে দেখাবো। আপনি বেশি বেশি মানুষকে কমেন্ট করবেন, ঠিক আছে। আপনি কমেন্ট করবেন এবং আপনাকে যখন কমেন্ট করবে তখন আপনারা এভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যে দেখেন আমাকে এখানে কমেন্ট করেছে ছাপান্নটি, ঠিক আছে, আর লাইক দিয়েছে দেখেন বত্রিশটি। এখন এখানে আমার কাজ হবে, আমি এখানে আমি এখানে দেখেন এগুলোকে রিপ্লাই করেছি, ঠিক আছে। আমি যত মানুষকে রিপ্লাই দেব না তত আমার Engagement বেশি হবে, ঠিক আছে। এবং আপনি তার আইডিতে যেয়ে আপনি কমেন্ট করবেন এবং আপনাকেও রিপ্লাই কমেন্ট করবো। আপনারা এইভাবে কাজগুলো করেন, ঠিক আছে, তাহলে আপনার Engagement বাড়বে এবং ভিডিওটি আপনাকে মানে ভিডিও ভিডিওর কোয়ালিটি মানে ভালো করা লাগবে, ঠিক আছে, ভিডিও ভাইরাল করার জন্য। ধরেন আপনি একটা ভিডিও, ধরেন এই ভিডিওটা আপলোড দিয়েছেন, ঠিক আছে। এখন এখানে আমাকে দেখেন এখানে দুইটা লাইক দিয়েছে এবং চারটা কমেন্ট করেছে, ঠিক আছে। আপনারা এখানে এসে কখনো কমেন্টে রিপ্লাই দিবেন না, ঠিক আছে। আপনাকে যে কাজটি করা লাগবে, প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন বিজনেস বিজনেস সুইট, ঠিক আছে। এটা এটা ওপেন করে নেবেন, ঠিক আছে। এটা ওপেন করে নেবেন, করে তারপরে এই যে ইনবক্সে আসবেন, যতগুলো আপনাকে কমেন্ট করেছে না, এই কমেন্টগুলো দেখতে পাবেন আপনারা। আপনাকে যেই কমেন্ট করবে তখন আপনারা এই ইনবক্সে এসে আপনারা এখানে কমেন্টে রিপ্লাই কমেন্ট করবেন, ঠিক আছে। তাহলে আপনার এই ভিডিওটি আপনার ডাউন হবে না। আপনি ফেসবুক থেকে যতক্ষণ আপনি ভিডিও দেখতে থাকবেন এবং কমেন্ট করবেন না, ততক্ষণ আপনার ভিডিওটি একবারই ডাউন হয়ে যাবে। আপনারা এখান থেকে কমেন্ট রিপ্লাই দিবেন। দেখেন আমাকে অনেকগুলো রিপ্লাই দিয়েছে, কমেন্ট দিয়েছে, কমেন্ট করেছে, ঠিক আছে। আমি যত রিপ্লাই করবো না তত আমার Engagement বেশি হবে। আপনারা Engagement বেশি বেশি বাড়াবেন, বেশি বেশি মানুষকে কমেন্ট করবেন এবং আপনাকে যত কমেন্ট করবে তত আপনি রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টটা বাড়ে যাবে, ঠিক আছে।
এবং আমার আমার পেজটি একবারে ডাউন হয়ে আছে। আমার এখানে প্রায় তেরো লক্ষর মতন ভিউ ছিল এবং আমি পাঁচ দিন ফেসবুক না চালাতে পেরে আমার পেজটি একবারে ডাউন হয়ে গেছে। দেখেন লাল হয়ে গেছে, সবই লাল। ঠিক আছে, আপনারা এভাবে কাজটি করেন, তাহলে আপনি একটা ভিডিও ভাইরাল হলে না আপনার আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। আমি এক ভিডিওতে ভাইরাল হয়েছিল, আমি ওই ভিডিও থেকে আমি পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন। ঠিক আছে, আপনারা এভাবে কাজ করেন এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিও অতি তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হবে। ঠিক আছে, ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।